বাজেট একবারে কম।
হুম হুম
আমরা কিন্তু অনলি অন পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ, ত্রিশ এই রেঞ্জের ভিতরে মেড ইন চায়না বলে দেবো।
এই রেঞ্জও টাইলস খোদাই করে লেখা থাকবে, খোদাই করে।
এটা made in China, made in China লেখা থাকবে, ম্যাচিং ফ্লোর, অলের সাথে অ্যাডজাস্ট, ঠিক আছে, ম্যাচিং ফ্লোর থাকবে।
হ্যাঁ
আবার একটু ইউরোপে যারা থাকে ভাই, তাদের পছন্দটা কিন্তু একটু ম্যাট সুগার, ঠিক আছে, এর জন্য আমরা একটু আনকমন ডিসপ্লে করছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, ম্যাট সুগার মধ্যে। আর এখানে
এটা আছে ওয়াশরুমের ভিতরে, এটা আছে ডাইনিং স্পেসে যদি কেউ ব্যবহার করতে চায়, এটা আছে হ্যাঁ কিচেনের সাথে ম্যাচিং করে ফ্লোর।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর হবে।
বত্রিশ আমাদের, হ্যাঁ এটা আমাদের বত্রিশ, বত্রিশের বত্রিশের কালেকশন আসলে অনেক একটু অ্যাশ টাইপের পছন্দ করে যায় বা ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করবে অ্যাশ, এটা কিন্তু ফাইবারটা মিলে যাবে একটার সাথে একটা ফাইবার।
এটা সব বত্রিশ কালেকশন। দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, অ্যাশ টাইপের খুবই সুন্দর একটা জিনিস। ভাই কেমন বাজেট এটা নিতে হলে?
তারপরে আমরা একটু যাচ্ছি, বাজেটটা ধারণা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই গোল্ডেন তো উঠবে না কখনো, তাই না ভাই?
এটা হচ্ছে সাদার ভিতরে গোল্ডেন চি, ঠিক আছে, হ্যাঁ না না না, যাদের সিনারির প্রয়োজন, হ্যাঁ যাদের সিনারির প্রয়োজন, তারপরে ইউনিক ডিজাইনের, ঠিক আছে, এটা কিন্তু মার্বেল শেড, এটা কিন্তু নিচে একটা বত্রিশ বত্রিশ চায়না দেখাইছিলাম, সেম কিন্তু বাংলাদেশেও চব্বিশ চব্বিশ একটা করছে।
এগুলো হচ্ছে সিনারি না ভাই? এই যে দেখেন অনেক সিনারি কালেকশন আছে। গ্লেজটা দেখেন থার্ড ফ্লোরে। এখানে আপনারা স্যানিটারি কালেকশনের পাশাপাশি এই সাইডে কিন্তু টাইলসের হিউজ কালেকশন।
এটা
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারিতে। তাদের কিন্তু তিনটা ফ্লোর নিয়ে হচ্ছে শোরুমটা। আর আমরা এই মুহূর্তে আছি যাত্রাবাড়ী আইডিয়াল স্কুল, আইডিয়াল স্কুলের ঠিক অপোজিটে। যারা আসলে এখানে আসতে চান সরাসরি আসতে পারবেন, অথবা ভাইদের স্ক্রিনে কিন্তু আমাদের নাম্বার দেওয়া থাকে, যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আইডিয়াল স্কুলের অপোজিটে সারা বাংলাদেশের যাত্রাবাড়ির যে কোনো প্লেসে আপনারা কিন্তু চলে আসবেন। এখানে আমাদের সাথে আছে হানিফ ভাই, মনোয়ারা টাইলস অ্যান্ড স্যানিটারির ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ। সুমন ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমরা কি কি ধরনের tiles দেখবো?
আমরা আসলে চায়না ফ্লোরটা আগে দেখাবো, তারপর আমরা দেশি ফ্লোরে চলে যাব।
আচ্ছা, নিচে তো ম্যাক্সিমাম চায়না কালেকশন আছে।
হ্যাঁ নিচে আমাদের ম্যাক্সিমাম চায়না, সবই চায়না।
সেকেন্ড সেকেন্ড ফ্লোরে কি কালেকশন?
সেকেন্ড ফ্লোরে আমাদের বাংলা, আর থার্ড ফ্লোরে বাংলার ভিতরে একটু আনকমন।
আবার থার্ড ফ্লোরে স্যানিটারিও আছে।
হ্যাঁ তিনটা tiles এবং স্যানিটারি।
আচ্ছা, আমরা ভাইদের এত পরিমাণ কালেকশন আসলে আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আর আমরা কিন্তু সব কালেকশন দেখাতে পারি না, কারণ ভিডিও কিন্তু অনেক লং হয়ে যায়। অবশ্যই আপনারা Whatsapp এ যোগাযোগ করলে আপনারা কিন্তু ডিজাইন দেখতে পারবেন। আমরা এই সাইডে দেখি তাহলে।
হ্যাঁ আমরা বারো চব্বিশে চায়না, যেটা মেড ইন চায়না, এটা কিন্তু আমরা বলে দেবো যে হ্যাঁ মেড ইন চায়না বলে দেবো, এটা made in China, made in China লেখা থাকবে, ম্যাচিং ফ্লোর, অলের সাথে অ্যাডজাস্ট, ঠিক আছে, ম্যাচিং ফ্লোর থাকবে চায়না।
আচ্ছা, গোল্ডেন বর্ডার হবে সাইডে, খোদাই করে লেখা থাকবে, খোদাই করে। হ্যাঁ, আর গ্লেজটা কি দেখেন কত সুন্দর।
হ্যাঁ এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির গ্লেজগুলো আপনার প্রিমিয়াম, এবং মানে এটা আসলে গোল্ডেন অনেকগুলোতে যেমন স্কেচ পরে না, অথবা গোল্ডেনটা চলে যায়, আমাদের কিন্তু কিছু গোল্ডেনের আমরা গ্যারান্টি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কাস্টমারের বলে দিই এটা আছে ওয়াশরুমের ভিতরে, এটা আছে ডাইনিং স্পেসে যদি কেউ ব্যবহার করতে চায়, এটা আছে হ্যাঁ কিচেনের সাথে ম্যাচিং করে ফ্লোর, এটা আছে কিচেনের ফ্লোর সহকারে।
প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর হবে। এটা রেঞ্জ কেমন ভাই যদি একটু বলতেন?
অনেকে আবার কিন্তু ওয়ালের সাথেও ম্যাচিং করতে চায় যে ভাই আমি ওয়াশরুমের সাথে ম্যাচিং ফ্লোর দেবো, ঠিক আছে।
এই যে ম্যাচিং ফ্লোর দিবে,
তারপরে আমরা যদি কেউ চায়না দেয় চায়না দিতে পারো, যদি চায়নার সাথে কেউ বাংলা দিতে চায় বাংলাদেশিও ম্যাচিং ফ্লোর আছে, এটা ষোলো ষোলো হবে, সেটা আমরা ষোলো ষোলো ম্যাচিং করে দেবো।
সেটাও দিতে পারবে। আচ্ছা
এটা আছে ওয়াশরুমের জন্য ডাবল ডেকার।
আচ্ছা, রেঞ্জ কেমন ভাই একটু রেঞ্জটা যদি বলতেন।
হ্যাঁ রেঞ্জটা আমরা বলে দেবো বারো চব্বিশের যে স্টার্টিং রেঞ্জ, সেটা আমাদের একশো নব্বই টাকা আছে, একশো আটানব্বই আছে, সাতানব্বই, দুইশো, দুইশো পাঁচ, দশ, বিশ, পঁচানব্বই, হ্যাঁ একশো পঁচানব্বই, মানে বিভিন্ন রেঞ্জ আছে আমাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, যেহেতু চায়না একটু প্রাইসটা বেশি।
আসলে tiles তো এক এক ধরনের, এক একটা tiles এক এক রকম, ঠিক আছে।
এই যে এইখানে কি tiles রাখছেন?
হ্যাঁ এটা কিন্তু বত্রিশ আমাদের, হ্যাঁ এটা আমাদের বত্রিশ, বত্রিশের বত্রিশের কালেকশন আসলে সুমন ভাই যাত্রাবাড়ির ভিতরে কিন্তু ইনশাল্লাহ সবচেয়ে বেস্ট কালেকশন মনোয়ারা, এবং সবচেয়ে বেশি চাইনি চায়না এবং বাংলার জন্য যদি কোনো কালেকশন চাই ইনশাল্লাহ এটা এক নামে বলতে পারি, মনোয়ারার উপরে আর কোনো কালেকশন আপনি কেউ দেখাইতে পারবেন এই কারণেই পারবেন।
এটা সব বত্রিশ কালেকশন। দেখেন কি পরিমাণ কালেকশন দেখেন, সবচেয়ে বড় কালেকশন নাকি? হুম হুম, আমরা কিছু স্যাম্পল দেখাই, দেখেন এখানে কিন্তু একটা দেখাচ্ছি।
আমাদের ফ্লোর হলো তিনটা, এই জন্য আমরা সবকিছু রাখতে পারছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বত্রিশ।
এটা হলো আমাদের বত্রিশ, বত্রিশের মেড ইন চায়না ফ্লোর।
চায়নার গ্লেজ দেখেন কত সুন্দর,
ওয়ালের পাশাপাশি কিন্তু অনেকে চায়নাও এখন বত্রিশ দিচ্ছে একটু কোয়ালিটির জন্য।
এ খুবই ইউনিক কিন্তু দেখেন এই গোল্ডেন কালার
হ্যাঁ, এটা কিন্তু গোল্ডেন কালারের ভিতরে শেডটা দেখেন, এই গোল্ডেন কালার এটা আছে না, এই শেডটা কিন্তু একটা শেডের সাথে এরকম একটা শেড মিলে যাবে।
খুবই সুন্দর, মিলে যাবে, মানে বড় ফ্লোর হলে দেখতে অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ, অনেকে যে মানে মিলে যাবে কিভাবে সেই ডিজাইনটা দেখতেছে, তখন আমরা কিন্তু এভাবে ম্যাচিং করে দেখে।
আচ্ছা আচ্ছা এই যে
এটা আছে একটু গোল্ডেন কালার, ঠিক আছে, এটা আছে একটু সাদার ভিতরে।
হুম হুম একদম হোয়াইটের ভিতরে এটা আছে অ্যাশ টাইপের, খুবই সুন্দর একটা জিনিস।
তারপরে একটা অনেক একটু অ্যাশ টাইপের পছন্দ করে যাবে, ইন্টেরিয়রের সাথে ম্যাচিং করবে অ্যাশ, এটা কিন্তু ফাইবারটা মিলে যাবে একটার সাথে একটা ফাইবার।
ভাই কেমন বাজেট এটা নিতে হলে?
তারপরে আমরা একটু যাচ্ছি, বাজেটটা ধারণা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা এই গোল্ডেন তো উঠবে না কখনো, তাই না ভাই?
এটা হচ্ছে সাদার ভিতরে গোল্ডেন চিট, ঠিক আছে। হ্যাঁ, না না না, এগুলো কিন্তু গোল্ডেন ওঠার কোনো সুযোগ নেই যদি ভিক্সল না মারে, ফ্লোরে ভিক্সল না মারলে গোল্ডেন উঠবে না।
কখনো উঠবে না। হ্যাঁ হুম হুম উঠবে না। হ্যাঁ
এটা হলো গ্লাস পলিশ, এটা হলো ডাইরেক্ট গ্লাস, ঠিক আছে।
উপরে গ্লাসের কয়েল করা,
হ্যাঁ, এটা হলো গ্লাস, গ্লাসের ভিতরে হলো পলিশ। এটা হচ্ছে ফুল বডি, যেটাকে বলে আমরা ফুল বডি বলি, ঠিক আছে।
পলিশ করা, ফুল বডি, এটা কখনোই গ্লেজ নষ্ট হয় না।
না, এগুলো নষ্ট হয় না, এগুলো আজীবন এরকমই থাকবে, ঠিক আছে।
আচ্ছা এরপরে
এটা আছে মার্বেল শেডের ভিতরে গোল্ডেন শেড।
এগুলো সব নো নিউ আসছে,
আমাদের দেখেন আমরা কিন্তু ম্যাক্সিমাম টাইলস একটু নতুন কোয়ালিটি নিয়ে আসছি। এর পূর্বে আমাদের ভিডিও দেখছে কিন্তু এই ধরনের টাইলস আমরা দেখাইতে পারি না, যখনই নতুন আসছে তখনই আমরা আবার নতুন টাইলস ডিসপ্লে দিচ্ছি।
দেখায়নি। হ্যাঁ এটা আবার ডিপ কালার।
এটা হলো ব্ল্যাকের ভিতরে গেছে গ্লাস পলিশ, এটাকে গ্লাস পলিশ।
আচ্ছা
এটা আছে অফ হোয়াইটের ভিতরে, ঠিক আছে।
হুম হুম এই যে একটা হোয়াইটের ভিতরে,
আর সুমন ভাই, যে জিনিসটা আসলে কাস্টমারের না বললেই না, যদি কাস্টমার না বুঝতে চায়, ঠিক আছে, তাহলে আমরা দেখাবো। এই টাইলসটা উঠাও, এই দেখেন এই টাইলসটার একটু থিকনেসটা দেখেন, ঠিক আছে।
এই যে
এটা কিন্তু আপনার বারো এম এম টাইলস, ঠিক আছে, বারো এম এম টাইলস, কিন্তু চায়না টাইলসই, কিন্তু কাস্টমার, হ্যাঁ কিন্তু কাস্টমার কিন্তু অনেকেই বুঝতে পারে না যে আসলে আমি কি দেখলাম কি কিনলাম, যার জন্য আমি কিন্তু কাস্টমারকে দুটোটা টাইলস একই জায়গায় রাখলাম।
ওয়াও কত ঠিক দেখেন, বারো এম এম। আমরা অ্যাভেলেবেল দেখি হচ্ছে এইটা। এই যে দেখেন দেখেন আমরা অ্যাভেলেবেল এটা দেখি, থিকনেসটা কত বেশি এটার,
আপনি থিকনেসটা দেখেন, আপনি কি কিনবেন টাকা দিয়ে, এই জন্য কাস্টমারের আমরা সবসময় অনুরোধ করি সরাসরি আইসা দেখবেন, সরাসরি টাইলস কিনলে আপনার সুবিধা হবে না, ঠিক আছে, কোনো প্রতারিত হওয়ার সুযোগ নেই।
মানে আমরা কিন্তু ইনস্ট্যান্ট দেখাই দিলাম। হ্যাঁ দেখাই দিলাম,
হ্যাঁ, আমরা কিন্তু বইলেই দিই, অনেকে কিন্তু এভাবে বলেও না, আমরা কিন্তু বলে দিই এই কারণে কাস্টমার যাতে কখনো প্রতারিত না হইতে পারে।
প্রতারিত না হয়। ওকে
আর মনোয়ারা টাইলস একটা ব্র্যান্ড, ঠিক আছে, এটা অনেক পরিচিত দোকান, অনেক পুরনো দোকান, এই জন্য আমরা সবকিছু ডিটেলস বলে দিই।
আচ্ছা
চায়নার রেঞ্জটা যদি আমরা বলে দিই, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমাদের বত্রিশ বত্রিশের রেঞ্জ থাকবে একশো পঁচাশি টাকা আছে, নব্বই টাকা আছে, দুইশো পাঁচ, দশ, বিশ, দুইশো পঞ্চাশ, ষাট, ঠিক আছে। তারপরে একশো সাতাশি, আবার একশো পঁচানব্বই, দুইশো, এই রেঞ্জের ভিতরে হলো বত্রিশ বত্রিশ টাইলসগুলো, ঠিক আছে।
মানে ডিপেন্ড করে। আর এখানে আছে চব্বিশ চব্বিশ না, আবার
এটা আবার আমাদের চায়না চব্বিশ। এখানে যদি কারো চব্বিশের প্রয়োজন হয় মেড ইন চায়না, সেটা কিন্তু আমরা আপনার চায়না যেটা বলবো যে মেড ইন চায়না, সেটা কিন্তু মেড ইন চায়নাই হবে।
কত ডিজাইন দেখেন, এই যে মেড ইন চায়না, এই যে কিন্তু লেখা থাকবে, দেখেন দেখেন প্রুফ সহকারে দেখে নেবে।
দেখেন মেড ইন চায়না, এটা হলো আমাদের চব্বিশ চব্বিশ, হ্যাঁ বত্রিশ বত্রিশ, ঠিক আছে, আমরা জানি।
আর হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, এখানে বি গ্রেডের কোনো নাই,
হ্যাঁ, তবে কিছু আপনার পিছনে লেখাও থাকে চায়না, আবার কার্টুনও লেখা থাকে, এক একটা ইম্পোর্টারের এক এক রকম লেখা থাকে তো, ঠিক আছে।
একদম
কিন্তু আমরা যেটা চায়না বলবো সেটা যদি বাংলা প্রমাণ করতে পারে দুই লক্ষ টাকা পাবে।
পুরস্কার দিবেন।
হ্যাঁ, আমরা চলে যাব সেকেন্ড ফ্লোরে।
আবার সেকেন্ড ফ্লোরে, এই যে এখান থেকে কিন্তু সেকেন্ড ফ্লোরে এখন চলে যাবে। তো দেখেন আমরা এখানে কিন্তু সেকেন্ড ফ্লোরে উঠতেছি, এখানে কিন্তু আপনার গোল্ডেন ডিজাইনিং tiles আছে, এগুলো হচ্ছে সিনারি না ভাই?
হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটির গোল্ডেন টাইলস আছে যাদের সিনারির প্রয়োজন, হ্যাঁ যাদের সিনারির প্রয়োজন।
এই যে দেখেন অনেক সিনারি কালেকশন আছে।
তারপরে অনেকের আছে বাইরের রাস্টিকের প্রয়োজন, লাইটগুলো দাও
তো চলে আসলাম এখন সেকেন্ড ফ্লোরে, এখানে হচ্ছে দেশি কালেকশন, ঠিক আছে ভাইয়াদের প্রতি ফ্লোরে কিন্তু আলাদা আলাদা কালেকশন রাখা।
জি।
এত এত কালেকশন আসলে সব জায়গায় পাবেন না।
শুনুন ভাই, যাদের বাজেট কম, আমাদের কিন্তু কম রেঞ্জেরও টাইলস আছে। যারা আট বারো টাইলস কিনতে যাবে, যাদের বাজেট একবারে কম, আমরা কিন্তু অনলি অন পঁচিশ টাকা, ছাব্বিশ টাকা, সাতাশ টাকা, আঠাশ, ত্রিশ এই রেঞ্জের ভিতরে আট বারো টাইলস পিস আমরা দিচ্ছি, ঠিক আছে।
এই যে আট বারো, হুম হুম এই রেঞ্জও tiles দিচ্ছেন।
কাস্টমারকে আমরা ক্লিয়ার করে বলে দিই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
একটু কম রান, যাদের বাজেট কম তাদের জন্য কিন্তু আমরা কম রেখেছি।
আমরা দেখাই দিলাম
যাদের বাজেট আবার একটু মিডিয়াম, মিডিয়ামের ভিতরে কিন্তু আমাদের আট মানে দশ ষোলো টাইলসেরও আছে।
দশ ষোলো tiles আছে।
আমরা চলে যাবো ফ্লোরে, ওয়ালের টাইলসগুলো একটু পরে আমরা দেখাবো, ছোটো সাইডের টাইলসগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে ফ্লোর দেখেন,
দেখেন ফ্লোরের কালেকশনগুলো একটু আমাদের দেখেন। টাইলস তো আসলে আপনি কিনবেন, ঠিক আছে, টাকা দিয়ে টাইলস কিনবেন, কিন্তু একটু দেখা বুঝা শুনে যদি আপনি কেনেন সরাসরি, এতে আপনিও লাভবান হবেন, দোকানদারও আপনাকে ভালো প্রোডাক্ট দিতে, ঠিক আছে।
হুম হুম দেখা বুঝে কিনতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি কেমনে করবে?
থাকবে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ, ঠিক আছে।
হুম হুম
এগুলো হচ্ছে মার্বেল শেড, আমাদের নতুন কালেকশনগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। এর আগে কিন্তু আমরা এই ধরনের টাইলস ভিডিওতে দেখাইতে পারি নাই, নতুন ছিল না, আমরা দেখাইতেও পারি নাই, ঠিক আছে।
সব নিউ ডিজাইন।
একটু ইউনিক ডিজাইনের, ঠিক আছে। এটা কিন্তু মার্বেল শেড, এটা কিন্তু নিচে একটা বত্রিশ বত্রিশ চায়না দেখাইছিলাম, সেম কিন্তু বাংলাদেশেও চব্বিশ চব্বিশ একটা করছে, ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
গ্লেজটা দেখেন আপনারা, ঠিক আছে? গ্লেজ না দেখলে বুঝবেন না সরাসরি।
এটা আছে একটু ব্লু কালারের ভিতরে। দেখেন আমাদের টাইলসগুলো যদি কাস্টমার একটু মানে এক প্রত্যেকটা ভিডিও যখন কাস্টমার দেখবে ওনারা কিন্তু বুঝতে পারবে মনোয়ারা বানি মানেই একটু নতুন আনকমন, ঠিক আছে।
সব নিউ আসছে কিন্তু, নতুন কালেকশন।
আমাদের এখানে যারাই আসবেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমরা নতুন টাইলস দিয়ে থাকি ইনশাল্লাহ। আমরা অ্যাভেলেবেল টাইলস ডিসপ্লে করিও না আর কাস্টমারকে দেখাইও না। সাদার ভিতরে এটা আছে মার্বেল শিট, ঠিক আছে, হ্যাঁ এটা আছে।
এই যে এটা একদমই নতুন দেখেন।
তারপরে এই যে গ্রিন কালারের ভিতরে এই টাইলসটা আসছে মার্বেল শিট, এগুলো হচ্ছে আমাদের চব্বিশ চব্বিশ।
হুম হুম
শোন ভাই, আমি যদি আপনার টাইলস দেখাই আজকে সারাদিনও কিন্তু টাইলস দেখে শেষ করতে পারবেন না।
এই যে এইখানে তো অভাব নাই, দেখেন কি পরিমাণ কালেকশন, সব চব্বিশ চব্বিশ।
হ্যাঁ, এগুলো কিন্তু সব চব্বিশ চব্বিশ টাইলস। আমাদের টাইলসগুলো একটু মার্বেল শেডগুলো আরেকবার কাস্টমাররা দেখিয়ে দেন যারা প্রবাস এবং দেশে আছে, ঠিক আছে।
এই যে দেখেন, গ্লেজ দেখলে বুঝতে পারবেন,
আমাদের ভিডিওটা অবশ্যই টাই না দেখবেন না, একটু সময় করে দেখবেন। এই কারণে আপনি যদি মনোয়ারা টাইলসের ভিডিও ধারাবাহিকভাবে দেখেন অনেক কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন যে আসলে কোয়ালিটি সম্বন্ধে।
সময় করে দেখবেন, অনেক কিছু বুঝতে পারবেন।
আমরা কিন্তু চেষ্টা করি কোয়ালিটিটা দেখানোর জন্য।
আচ্ছা, এরপরে এই সাইডে এই যে ডিপ কালার কিন্তু দেওয়া আছে,
যাদের আবার একটু ডিপ কালার, যাদের একটু স্কার্টিং অথবা বাইরে যারা থাকে অনেকে ডিপ কালার পছন্দ করে, হ্যাঁ কিচেনের স্ল্যাব দিতে পারবেন, যার জন্য কিন্তু আমরা ডিপ কালারও ডিসপ্লে করছি, ঠিক আছে।
অথবা কিচেনে দিতে চান দেখেন, এগুলো সব ডিপ কালার।
এটা কিন্তু সব আমাদের ডিপ কালার ডিসপ্লে, এটা আমাদের ডিপ কালারের ডিসপ্লে।
না আমরা কিন্তু অল্প কিছু ডিজাইন দেখাইছি, বারো চব্বিশ।
আমরা যদি বারো চব্বিশ বত্রিশ চব্বিশ চব্বিশের একটু রেঞ্জটা আমরা কাস্টমারকে বলে দিই, আমাদের শোরুমে যারা আসবেন ইনশাল্লাহ একটু প্রিমিয়াম ভালো কোয়ালিটি টাইলস কিনতে, আমরা তিন আমাদের এক একটা রেঞ্জ কিন্তু আলাদা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, আলাদা আলাদা, ওকে।
ছিয়াশি টাকা আছে, অষ্টআশি, নব্বই, একশো পাঁচ, দশ, পঁচাশি, তারপর হলো পঁচানব্বই, বিরানব্বই, অষ্টআশি, ছিয়ানব্বই, এই রেঞ্জের ভিতরে কিন্তু আপনার দেশি টাইলসগুলো চব্বিশ চব্বিশের ভিতরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় অনেক একটু বাজেট বেশি, যে ভাই একটু ভালো কোয়ালিটি দেন, বাড়ি তো আমার, আমি তো সবসময় থাকবো, যাদের ভাড়া দিবে ঠিক আছে তাদের জন্য একটু বাজেট কম থাকলে তখন আমরা একটু কমের ভিতরেও দেখাই, মানে যার যেরকম বাজেট আমরা ওইভাবেই টাইলস দেখানোর চেষ্টা করি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আমরা কি থার্ড ফ্লোরে এখন যাবো নাকি?
এটা হচ্ছে আপনার চব্বিশ চব্বিশের ফ্লোর। আমরা একটু পরে যাব, আমরা জাস্ট বারো চব্বিশের ওয়ালগুলো দেখিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা, বারো চব্বিশে এই যে ওয়াল কালেকশন দেখেন, দেখেন এই স্টোন বডি না এগুলো ভাই?
একটা না, এটা কিন্তু ম্যাচিং ফ্লোর দিয়ে আমরা বাংলাদেশে যে টাইলসটা দেবো সেটাকে দেখেন চায়নার মধ্যে স্টোন বডি, গ্লেজ দেখেন, একটু গ্লেজটার দিকে তাকান, ঠিক আছে।
সব স্টোন বডি, ওকে। আবার বর্ডার আছে কিন্তু দেখেন,
হ্যাঁ এটা আছে সাদার ভিতরে আছে, অফ হোয়াইটের ভিতরে আছে, কিচেনের টাইলস আছে।
এই যে দেখেন পাথর,
অনেকে কিন্তু আমাদের ষোলো ষোলো যে ভাই আমরা ম্যাচিং ফ্লোর বারো দেবো না, জয়েন্ট বেশি হয়, যার জন্য আমরা ষোলো, ঠিক আছে, একদম থ্রি ডি টাইলস, ঠিক আছে, উপরেও পাথর নিচেও আমরা পাথর দিয়ে সাজিয়ে দেবো।
এটা কিন্তু ইউনিক। এটা কি ওয়াশরুমে দিতে পারবে না ফ্লোরেও দিতে পারবে?
হ্যাঁ, এটা ওয়াশরুমে দিতে পারো, ওয়াশরুমে, কিচেনে, তারপরে ডাইনিং স্পেস অনেকেই ব্যবহার করে, ডাইনিংও ইউজ করে, কিচেনও।
ডাইনিংয়ে দিতে পারবে। ওকে,
এটা আছে আপনার অ্যাশ কালারের ভিতরে। তারপরে একটা আছে দেখেন ব্লু কালারের ভিতরে, আমরা কিন্তু বারো চব্বিশ ওয়াশরুমের ম্যাচিং করে ফ্লোর দিচ্ছি, অ্যাডজাস্ট ফ্লোর, ওয়াল এবং ফ্লোর, ঠিক আছে।
হুম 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 অ্যাডজাস্ট ফ্লোর। ওকে,
এটা হলো আমাদের বারো চব্বিশের। বারো চব্বিশের ভিতরে আমাদের কিন্তু কিছু ইউনিক ডিজাইন আসছে সুমন ভাই।
তারপরে আছে এখানে কিন্তু সম্পূর্ণ নতুন ডিসপ্লে,
হ্যাঁ, এটা হলো নতুন, এই যে দেখেন বারো চব্বিশের এই টাইলসটা দেখেন একটু কিচেনের জন্য, এটা আসছে নতুন ম্যাচিং করে ফ্লোর, ওয়াল এবং ফ্লোর অ্যাডজাস্ট করে, ঠিক আছে।
সব নিউ ডিজাইন দেখেন, অ্যাশ অ্যাশ কালার, হ্যাঁ ম্যাট,
এটা আসছে, এটা পাথর বডির ভিতরে, এটা আসছে আপনার ব্লু কালারের ভিতরে, এটা কিন্তু পাথর বডি গ্লেস প্রিমিয়াম কোয়ালিটি টাইলস, ঠিক আছে।
খুবই সুন্দর। হুম হুম
এটা তারপরে আসছে পাথরে একটা আসছে অ্যাশ কালারের ভিতরে আছে ম্যাচিং ফ্লোর। আমরা কিন্তু নিচে চায়না একটা টাইলস দেখেছিলাম আপনাকে, সেম চাইনিজ, এটা কিন্তু বাংলাদেশেও এখন, এটা কিন্তু শুনবে আমরা জানেন না যে এটা বাংলাদেশ, এটা কিন্তু চায়না টাইলস।
এই যে গ্রিন টাইপের কালার, খুবই সুন্দর ভাই। ডাবল ডেকোর এটাতে
হ্যাঁ, এটা কিন্তু ম্যাচিং করে বর্ডারও আছে, দেখতে চায় না কিন্তু আসলে টাইলসটা বাংলা, কারণ আমরা বলে দিছি।
দেহে তো মনে হয় চায় না, কিন্তু আসলে দেশি, দামও কম।
হ্যাঁ, এটা কিন্তু আমাদের দেশি ফ্লোরটা কিন্তু আমাদের দোতলায়, আর চায়নার জন্য হলো নিচতলায়, থার্ড ফ্লোর আমাদের অন্য আনকমন কিছু রাখছি।
আচ্ছা, আর নিচতলা, আমরা নিচতলায় আছি। আচ্ছা আচ্ছা,
এটা আছে গোল্ডেন কালারের ভিতরে, ঠিক আছে, সাদার ভিতরে গোল্ডেন টেক্সচার।
রেঞ্জ কেমন থাকে দু একটা বলে দেন তো।
এগুলো রেঞ্জ আমরা বলে দেবো আপনাকে, যেগুলো একটু প্রিমিয়াম একটু হাই কোয়ালিটির ভিতরে, তাদের বাজেট রাখতে হবে মিনিমাম আমাদের এখানে পঁচাশি টাকা আছে, সত্তর টাকা, পঁচাত্তর টাকা আছে, তারপরে আপনার পঁচাশি টাকা, নব্বই, একশো পাঁচ, দশ, বিশ, মানে একটু কোয়ালিটি বুঝে আপনি মনে করেন যেইভাবে নেবেন আমরা কিন্তু ওইভাবেই ডিসপ্লে করছি।
হুম হুম কোয়ালিটি ফুলের ভিতরে।
অনেকে আছে যে ভাই একটু কম বাজেট, আমাদের একটু কমের ভিতরে দেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা পঁচাত্তর টাকা আশি টাকা টাইসও আমাদের এখানে আছে অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে ওকে,
আবার একটু দামি দিবে, আনকমন দিবে যে ভাই ভাড়া থাকবো, নিজে থাকবো, ভাড়াটিয়াদের জন্য একটু কম দেন, নিজেদের জন্য একটু দামি দেন, তখন সেই ক্ষেত্রে কিন্তু আমরা একটুখানি পাথরের ভিতরে একটু আনকমন কিছু দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ।
আমরা ভালো দেন, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আমরা থার্ড ফ্লোরটা একটু ঘুরে দেখি।
আমরা চলে যাবো থার্ড ফ্লোরে।
চলে আসলাম থার্ড ফ্লোরে। এখানে আপনারা স্যানিটারি কালেকশনের পাশাপাশি এই সাইডে কিন্তু টাইলসের হিউজ কালেকশন পাবেন। দেখেন
এটা আবার আমাদের একটু পাথর বডির ভিতরে সুগার ম্যাট, ঠিক আছে, চিনি দানা টাইলস, ঠিক আছে, এটা হলো বত্রিশ বত্রিশ।
ম্যাট সিরিজ, হ্যাঁ হ্যাঁ, এই সাইডে যে বত্রিশ বত্রিশ দেখেন।
হ্যাঁ, এটা আবার দেশি বত্রিশ, যারা দোতলায় চায়না নিচতলায় চায়না দেখছেন তাদের জন্য কিন্তু আমার থার্ড ফ্লোরে বত্রিশ বত্রিশ রেখেছি, ডাবল লেয়ার রেখেছি, ঠিক আছে, দেশির ভিতরে এখানে হলো বত্রিশ বত্রিশ।
হুম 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 কি কালেকশন দেখেন, কত কালেকশন। হুম আচ্ছা আচ্ছা, এই যে
তারপরে সিনিয়র সিনারি টাইলস আছে, সুগারের ভিতরে আছে, এগুলো কিন্তু আমাদের পাথর বডি। এটা এটা আবার একটু ইউরোপে যারা থাকে ভাই তাদের পছন্দটা কিন্তু একটু ম্যাট সুগার, ঠিক আছে, এই জন্য আমরা একটু আনকমন ডিসপ্লে করছি।
সব ম্যাট সিরিজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ম্যাট সুগারের মধ্যে। আর এখানে আছে স্যানিটারি।
টাইলসের পাশাপাশি যাদের স্যানিটারির প্রয়োজন হবে ইনশাল্লাহ আমাদের একই শোরুম থেকে, ঠিক আছে, আপনারা একই জায়গা থেকে ক্রয় করতে পারবেন।
হুম হুম
ওই গাড়িতেই কিন্তু আমরা টাইলসের সাথে স্যানিটারি দিয়ে দেবো, ওইটার কস্টিংটা কিন্তু আপনার একই পারবে, খরচটাও অনেক কম পড়বে এবং পাইকারি প্রাইস পাবেন আমাদের এখানে যারাই আসবেন।
তাহলে আপনার যাতায়াত খরচটা বেঁচে যাবে। হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, যারা আসতে পারবে না তারা তো অনলাইনে প্রোডাক্ট নিতে পারবে।
হ্যাঁ, অনলাইনে প্রোডাক্ট পছন্দ করতে পারবে, ভিডিও কল দিবে, আমরা দেখাবো, ঠিক আছে। তারপরে ওনাদের ফ্যামিলির লোক এসে সরাসরি দেখলে ওনাদের জন্য ভালো হয়। আমরা এমনি তো ডেলিভারি দিই, কিন্তু সরাসরি আমরা বলি কেন, কাস্টমার জন্য এসে সরাসরি যেটা দেখে একদম হান্ড্রেড পার্সেন্ট যেন ম্যাচিং করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।